টিটি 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 তাই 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 তাই।
নমস্কার বন্ধুরা, সংগীতা সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। মা তো মাছ কাটতে বসে গেছে, আর আমি গিয়ে এবার রান্না করতে বসে যাব। তো আজকের বাজার থেকে চিটি কাঁকড়া এনেছে, তো থোড় আর চিটি কাঁকড়া হবে, আর তার সঙ্গে কুচে মাছ আর আলু দিয়ে ঝাল ঝাল একটা তরকারি হবে। সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
সঙ্গীতা উনান গোবর দিচ্ছে আর মা মাছ কাটছে।
আমি এই মাছ কাটতেছি, কালকের কাজল বসি দিয়েছে, তা মাছ পেয়েছে, অনেক মাছ পেয়েছে, তা সে লাটা মাছ পেয়েছে 5-6টা। তা সে লাটা মাছটা ও খায় না, আমরাও সেই সঙ্গে বুড়ি আর খাইনি। আর লাটা মাছগুলো দাদা দিয়ে দিয়েছি। আর এই কুচি মাছটা এখন কাটবো গরম জল করে ধুয়ে। আর এই দুটো কই মাছ, আর ওই বাজার থেকে কিছু কাঁকড়া নিয়ে এসে, এই কাঁকড়াগুলো আর ওই কাটিয়ে রাখতে হবে, কিছু থোঁড় দিয়ে রান্না করবে। আমি থোঁড় আর কাঁকড়া রান্না করো, তাদের ফাঁকা নেই। ওদিকে এক বাচ্চা কান্নাকাটি করে, আর ওই কাজ করতে আমি মাছ কাঁকড়াগুলো আমি কাটিয়ে দিই, দিলে একটু সকাল সকাল রান্না হবে। বাচ্চাটা ছোট তো, ভেজাল করে আবার খুব।
মাছটা গরম জল করে ছাল তুলে নিচ্ছে, খুব সুন্দরভাবে ছাল উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর নতুন করে আর ছাল ছাড়াতে হচ্ছে না, গরম জলে দিলে এই সুবিধাটা হয়।
গরম জল করে ছাল তুলে ফেলালে পরিষ্কার হয়ে গেল।
মাছগুলো কাটা হয়ে গেছে, সুন্দর করে কেটে নিয়েছে, কাঁকড়া কাটছে।
মাছ কাটছো?
তাড়াতাড়ি ঐশিকা খেয়ে নাও, স্কুলে যেতে হবে, রেডি হতে হবে। ঠাকুরমা মাছ কাঁকড়া কাটছে, আমি এবার রান্না করতে বসবো। এই যে আমি উনানের ধারে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে ক্যামেরাম্যান বাড়িতে নেই, তো আমি একা একাই করব। তো এদিকে মশলা আছে, ঝাল, হলুদ, নুন, তেল, ফোড়ন। আর মা বাটিতে কাঁকড়া ছাড়িয়ে নিয়েছে, শুকনো লঙ্কা, জিরে, ধনে, গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কুচে মাছ আর আলুর তরকারির জন্য। আর এদিকে মাছটা ধুয়ে নিয়েছি, এই যে মা ওদিকে আলুটা কাটছে। মাছটা আমি গরম জল করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, গুঁড়ো লঙ্কা আর একটু লবণ। মাছটা এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। কুচে মাছের সঙ্গে দুটো কই মাছও আছে, সেটাও এর সঙ্গে দেব। মাছটা মাখানো হয়ে গেছে। আর এবার উনান ধরিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেব। আর এদিকে এই যে মশলাগুলো আছে, আমি আদা রসুনটা বেটে নেব। এদিকে মশলা যেগুলো আছে, ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। এবার উনানটা ধরাবো। এই যে কুচো কাঠ নিয়েছি, আর কুচো কাঠ দিয়ে আগে উনানটা ধরিয়ে নেব। এর সঙ্গে ধনচে গাছ আছে, ওই জন্য সহজেই ধরে যাবে। উনানটা ধরে গেছে। আর এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আগে কই মাছ দুটো দিয়ে দিচ্ছি। মাছ ভাজতে ভাজতে আমি আদা রসুন বেটে নেব। তো এই যে আদা রসুনটা আমি একসঙ্গেই বেটে নিচ্ছি। কুচে মাছটা অনেকটা বড় মাছ, আর এই মাছটা মাংসের মতো করে রাঁধতে হয়। মাছটা মাংসের মতো করে রাঁধলে তবেই খেতে ভালো লাগে। মাংসের মতো সমস্ত মশলা মাছে দিতে হয়, দিয়ে রান্না করতে হয়। তো আস্তে আস্তে আমি ভেজে নেবো মাছগুলো সুন্দর করে। আদা রসুনটা বাটা হয়ে গেছে। আর এবার শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে নেব। এইগুলো সব একসঙ্গে করে বেটে নেব। কড়াইতে মাছ ভাজা তো হচ্ছে, এই মাছ ভাজতে একটু সময় লাগে বেশি, ওই জন্য তার ফাঁকে আমি মশলাগুলো করে নিচ্ছি। কই মাছ দুটো বেশিক্ষণ ভাজতে লাগে না, তো ওই দুটো ভাজা হয়ে গেছে, যে তুলে নিচ্ছি। পরেও কুচো মাছগুলো আর একটু ভেজে নেবো, কারণ ওগুলো এখনো ভাজা হয়নি।
এই যে কুচি মাছটা আমি মাংসের মতো করে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা এরকম লাল করে ভাজতে হয়, নাহলে ভালো লাগে না খুব একটা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে মাছগুলো সব তুলে নিয়েছি। আর এবার আলুটা ভেজে নেবো এই কড়াইতে। তার জন্য দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। আলুটা কষাই হতে হতে আমি যে থোড় আর কাঁকড়া রান্না হবে, তো থোড়টা কেটে নেব। এই যে থোড়টা আমি ধুয়ে নিয়েছি, আর এবার কাটবো। থোড়টা আমি এরকম কুচি কুচি করেই কেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্রথমে, তারপর ফোড়ন, তারপরে এই যে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিয়েছি। মশলা রসুন আদা রসুন বাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো বেটে রাখা শুকনো লঙ্কা, জিরে, ধনে। মশলাগুলো এবার ভালোভাবে কষে নেব। মশলাটাই তেল ছেড়ে এসছে, এই যে সুন্দর। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রাখা আলু, এগুলো দিয়ে দেবো। আলু আর মশলাটা একসঙ্গে কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো অল্প করে। মাছের আলুটা আর মশলাটা আমি মাংসের মতো সুন্দর করে কষাই করে নিয়েছি। এই যে এবার দিয়ে দেবো জল। জলটা আমি খুব বেশি দিইনি, গায়ে গায়ে রেখেছি, কারণ আলুটা আমি ভেজে নিয়েছিলাম ওই জন্য। একটু ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো, না হলে মাছগুলো আবার সেদ্ধ হবে না, কারণ এই মাছ একটু সেদ্ধ হতে দেরি হয়। তরকারিটা ফুটে উঠেছে, আর এবার মাছগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো।
এই যে থোঁড়ের ভিতরে এরকম আটা থাকে, এইগুলো আঙুলে জড়িয়ে নেব আর ছোট ছোট করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এই যে আটাগুলো এইভাবে জড়িয়ে নিচ্ছি। ওটা নিও না, ওটা ভেঙে গেলে আর বেরোবে না। অলিভিয়া ঘুমিয়েছিল, এক্ষুনি উঠে পড়েছে, ওদিকে খেলা করছে। তরকারিটা ফুটে উঠেছে, প্রায় হয়ে এসছে। তো এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
বলতেছে বাবুরি একেবারে ঠিক মতন তাই বলতেছে। আরে
গরম মশলাটা দিয়ে দিয়েছি, আর একটু পরেই নামিয়ে নেব। মাছ আর আলুর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। মাছের তরকারি তো হয়ে গেছে, থোড় আর কাঁকড়াটা বসাবো রান্না করার জন্য।
যাই না যাই না, দূরে গেলি
এই যে থোড় কুচিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
আবার এইখানে মানে
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হ্যাঁ।
তেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, এই ভাজা হয়ে গেছে। আর এদিকে এই যে কাঁকড়া, তো কাঁকড়ায় দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু লবণ। থোড়টা একটু তিতো হবে, তার জন্য একটু নিম পাতা দিয়ে দিলাম। হলুদ, নুন হলুদ দেওয়া কাঁকড়াটা আবার তেলে দিয়ে দেবো। কাঁকড়াটা লাল লাল করে ভেজে নেব। কুচো মাছের তরকারিটাই হয়ে গেছে, কি সুন্দর মাংসের মতো দেখাচ্ছে, আর তরকারির কালারটাও এসছে খুব সুন্দর। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, থোড়টা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে একটু নুন হলুদ, আর এতে কিছুই দেবো না, নুন হলুদ দিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে আর জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, কেন এটা ভালোভাবে একটু সেদ্ধ করতে হবে, আর জল একটু না দিলে সেদ্ধ হবে না। জল দিয়ে দিলাম একটু, এবার ঢাকা দিয়ে দেবো।
এই যে কুচে মাছ আলুর তরকারি হয়ে গেছে, আগেই দেখিয়েছি। আর এদিকে থোড় আর কাঁকড়া ভাজা করে নামিয়ে নিয়ে এসেছি। আর মা খেতে বসে গেছে।
ভাত খাচ্ছ? বাবা।
অলিভিয়াকেও খাওয়াতে বসে গেছি। হ্যাঁ, দুটো তরকারি করে নিয়ে এসেছি। মা থোড় ভাজা দিয়ে খাচ্ছে, আর এরপর মাছের তরকারি দিয়েও খাবে, তাই না? আমাদের অলিভিয়াও মাছ দিয়ে ভাত খাবে আজকে। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।